হ্যালো গাইস, অভিযান পার্সোনাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে সুস্বাগতম। তো প্রতিনিয়তের মতো আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর মূল থাম্বনেল হচ্ছে যে গ্রামীণ জীবনের পরিবেশে আসলে বর্তমান গ্রামের মানুষ কী কী কাজে নিয়োজিত থাকে আর গ্রামের যে বর্তমানে কৃষিকাজ আসলে কি কি ধান বর্তমানে চাষ করা হয়েছে, তো এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসা যাক সেই কৃষি প্রদর্শনী স্থান থেকে। তো বাংলাদেশের মানুষ বর্তমানে যে গ্রাম অঞ্চলে যে বর্তমানে ধান চাষ, ধান কাটা, ধান মাড়াই এসব যে হয়ে থাকে, আমি আপনাদের কাছে জাস্ট আজকে এগুলোই তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে একটা মূল টপিকে ফিরে আসা যাক। তো গাইস, আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ধানটা, এই ধানটা কিন্তু এখনো পর্যন্ত ইতিমধ্যে সেরকম কোনো একটা হয়নি। তবে এই ধানটা জাস্ট আরও কিছুদিন সময় লাগবে এই ধানটা হতে। আর অনেকেই আছে যে গ্রামে মনে করো যে এই ধানটা কাটছে, আবার নতুন ধান লাগাইছে, বা এই ধানটা পাকছে, এই ধানটা কিন্তু এখনো পাকে নাই, এরকম অনেক কিছু আছে। যে এই ধানগুলো যে এখনো লাগাইছে, জাস্ট এই ধানটা কিন্তু এখনো হয়নি, এই ধানটা হতে হতে আরো জাস্ট অনেক সময় দরকার আছে। আর এর মধ্যে থেকে আমি আপনাদের আরেকটা কথা বলি যে কিছু কিছু ধানের যে মানে ইয়াটা বাইর হয়েছে, মানে ধানটা বের হয়েছে, বা কিছু কিছু ধানে কিন্তু এখনো সেরকম কোনো বের হয়নি। তাই এই ধানটা কিন্তু হইতে জাস্ট আর একটু সময় লাগবে। এই যে দেখেন, তো ভাই গ্রামের -মানুষের জীবন যাপন কিন্তু বাট এরকমই হয় যে অনেক রোদে পরিশ্রম করতে হয়, তারপর অনেক রোদে জার্নিং কষ্ট করে তারা কিন্তু দেশের মানুষের কাছে সেই ফসলটা পৌঁছে দিতে পারে। আর এই যে দেখুন কত সবুজ শ্যামলা শস্য শ্যামলা ভরা রত্নে এই কৃষিকাজ করানো হচ্ছে। আর এই যে ধান চাষ করা হয়েছে, এই ধানটা কিন্তু এখনো হয়নি। দেখুন কত সুন্দর একটা ফেমাস জায়গা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। যদি সবুজের মধ্যে নাল যদি একটা কোনো কিছু গাড়া হইতো বা রোপণ করা হতো, তাহলে কিন্তু আমাদের পুরো বাংলাদেশের পতাকা এখানে মানচিত্র বলে ঘোষণা করা হতো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সব দিক দিয়ে হচ্ছে যে সবুজ। তো বর্তমান আমি যেটা নদীর ধারে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু হচ্ছে একটা খড়খড়িয়া-নদীর ধারে বর্তমানে অবস্থান করতেছি। তো নদীর অফ সাইডে এবং নদীর গাবে যেটা আছে সেখানে অনেক যাদের যাদের ভুঁই তারা কিন্তু এখানে ইউক্যালিপটাস গাছ রোপণ করেছে, আরও কেউ কলার গাছ লাগাইছে, যাবতীয় এনিথিং অনেক কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন যে নদীর গাব দিয়ে যে চতুর সাইড দিয়ে দুই সাইড দিয়ে কিন্তু আসলে গাছ লাগানো আছে। এই গাছটা মানে বড় হওয়ার কারণে এই গাছটাই অনেক দূর দূরান্ত থেকে যখন এখানে মানুষ কাজ করতে আসবে, কেউ ধান কাটতে আসবে, ওয়া কাটতে আসবে, মানে যখন রোদ লাগবে তখন এইখানে এসে কিন্তু তারা একটু রেস্ট করতে পারবে, দেখতে পাচ্ছেন। তো গাছগুলা লাগার কারণে অনেকটা ভালো হয়েছে, কিন্তু আমাদের দেশে বা আমাদের দেশে কিন্তু ইউক্যালিপটাস গাছ লাগা বা রোপণ করা কিন্তু আসলে আইন দণ্ডনীয় অপরাধ। কেননা ইউক্যালিপটাস গাছ আমাদের অক্সিজেন সরবরাহ অনেকটা কমিয়ে দেয়, তারা অনেকটা কমিয়ে আনে।
দেখেন আসলে ভাই, গ্রামীণ জীবনে যারা বসবাস করে তাদের জীবনটা কিন্তু আসলে অনেকটাই কঠিন। গ্রামীণ জীবনে অনেক রোদ, অনেক তারা পায়ের ঘাম মাথায় ফেলে অনেক পরিশ্রম করে। পরিশ্রম করার পর শহরের লোকদের কাছে তারা দুই বেলা দুমুঠো খাওয়ার জন্য অন্ন তুলে দিতে পারে। আসলে তারা যদি ঠিকঠাক মতো ধান চাষ করতে না পারে তাহলে কিন্তু শহরের লোকজন খাইতে পারবে না। এটা কিন্তু হচ্ছে ভাই খড়খড়িয়া-নদী। আপনাকে নদীটা একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু ইতিমধ্যে কোনো প্রকার কোনো জল নেই, হালকা জল আছে জাস্ট সীমিত। আর যখন বন্যা হয় তখন কিন্তু এই যে গাবটা দেখতে পাচ্ছেন, এই গাবটার কিন্তু অর্ধেক সাইড কিন্তু পুরোটাই এনিথিং ভর্তি হয়েছে। তো এই নদীটা রয়েছে নীলফামারি সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যাকে বলা হয় আপনি নীলফামারি গাছবাড়িতে আসার পর আপনি যদি হ্যাচারি বলেন বা ডেভিডডাঙ্গা যদি বলেন, তাহলে এইখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই নদীটা। এই নদীটা প্রায় খনন করা হয়েছিল প্রায় 3-4 বছর আগে নদীটি রোপণ করা হয়েছিল এবং খোঁড়া হয়েছিল। তো নদীটি খোঁড়ার কারণে আগে যখন নদীটা খনন করা ছিল না বা নদীটা যখন খোঁড়া হয়নি, তখন কিন্তু অল্প একটু বৃষ্টি হলে ওই গাপ, নালার গাপ ডুবে গিয়ে আবার মানুষের ক্ষেত আছে, ধান ক্ষেত, পাট ক্ষেত, এগুলো কিন্তু ডুবে যেত। জাস্ট এখন কিন্তু নদীটা খোঁড়ার পর পানি কিন্তু আর বেশ থাকে না, পানি কিন্তু জাস্ট অল্প। আমি আপনাকে নদীটা দেখার জন্য নিয়ে একটু নিচে যাচ্ছি। আর এই যে নদীর গাবে যে আছে, নদীর গাবে কিন্তু ভাই প্রচণ্ড ঘাস, ঠিক আছে, একবার স্লিপ দিলে কিন্তু আপনি পড়ে যাবেন। এই যে দেখেন নদীর বর্তমানে এই অবস্থা, এই যে নদীর অনেকটা ফাটছে, আবার নদী অনেকটা ভাঙছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে খড়খড়িয়া-নদী। এই নদী ডাইরেক্ট আর ঢুলিয়ার বাজার থেকে, নীলফামারী ঢুলিয়ার বাজার সংলগ্ন থেকে এদের ডাইরেক্ট আপনার সুইচ গেট আরও জাস্ট অনেক দূর গেছে, যেটা নাম না জানা হয়তো আমার পক্ষে, আমি জানি না যে নদীটা কত দূর পর্যন্ত গেছে। জাস্ট নদীটার চওড়া হচ্ছে প্রায় 45 থেকে 55 ফিট, আর উচ্চতা হচ্ছে প্রায় সর্বোচ্চ 16 থেকে 17 মিটার হবে জাস্ট। এই যে দেখেন, আসলে ভাই আমিও কিন্তু নিজেও একজন, কিন্তু আমি গ্রামের ছেলে, আমার বাসা হচ্ছে নীলফামারীতে। তো আমার জেলার নাম হচ্ছে নীলফামারী, আর আমার বাসা হচ্ছে নীলফামারী উত্তর কামারজানপাড়া। আমি কিন্তু জাস্ট একজন গ্রামের ছেলে। তো আমি ইউটিউবে অনেক ধরনের অনেক ভিডিও দেখছি, যেমন হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে মোহাম্মদ ফিজ ভাই। ফিজ ভাই কিন্তু জাস্ট অনেক ভালো ব্লগ ভিডিও তৈরি করে। সে কিন্তু দেশের মধ্যে না, দেশের বাইরেও কিন্তু সে অনেক অনেক জায়গায় গেছে, অনেক অনেক। আমি শুনছিলাম যে এ পর্যন্ত 5টা দেশ নাকি আমাদের মোহাম্মদ ফিজ ভাই মানে ভিডিও বানানোর জন্য গেছে। আসলে তার ভিডিও দেখে মাঝে সাথে আমি মনে করি যে আমিও যদি ফিজ ভাইয়ের মতো একজন ব্লগ ভিডিও কার হইতাম, তাহলে তো জাস্ট অনেক একটা এনজয় হতো, অনেক দেশ ভ্রমণ করতে পারতাম। আসলে কি করবেন, সব ছেলের তো আর সব স্বপ্ন পূরণ হয় না। তাই ফিজ ভাই যেহেতু একজন বড় ফেমাস ব্যক্তি হতে পারছে, জাস্ট ওনার মতো আমি একজন হওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। তো প্রথমে আমি নর্মাল ভিডিও দিয়ে শুরু করতে চাই, আর জনগণের কাছে আমি পৌঁছে দিতে পারি যে আসলে আমার ভিডিওর ধারণ বা ভিডিওর আকৃতি আসলে জাস্ট কীরকম হচ্ছে এনিথিং। আসলে এই জন্য আমি আপাতত ফোনের ভিডিওতে আসলে মানে ভিডিওগুলো বানানোর চেষ্টা করতেছি। যদি তো ফিজ ভাইয়ের মতো হতে পারলে হয়তো নিজেকে অনেক সার্থক মনে করবো। তো উপর আল্লাহ যদি কৃপা করে যে ফিজ ভাইয়ের মতো আজ হোক কাল হোক যদি জাস্ট চেষ্টা করবো হওয়ার জন্য, সেটা হোক দেশের ভেতরে হোক বা দেশের বাইরে হোক, যদি ফিজ ভাইয়ের মতো হতে পারি তাহলে <laughs> নিজেকে খুব একটা গর্বিত বলে মনে করব। তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নদীর ঘাটে কিন্তু অনেকজন এখানে এসে ছাগল ছেড়ে দেয় ছাগলের খুব আহারের কারণে। আর নদীর যে দুই সাইড আছে, দুই সাইডে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাস আছে, তাই এখানে নদীর ধারে একটি ছেলে সেখানে কিন্তু ছাগল ছেড়ে দিল। আর তার ছাগল কিন্তু এখন অলরেডি এই যে নদীর গাবে খাবে, যেহেতু নদীটার প্রায় উচ্চতা এবং নদীটার হাইট সোসাইটি অনেকটা বড়, তাই এই যে ছাগল দুটো, ছাগল দুটো না, আরো অনেক কটি ছাগল আছে। এই যে ছাগলগুলো কিন্তু আমাদের খড়খড়িয়া নদীর নিচে কিন্তু যে গাবটা রয়েছে সেই গাবটাতে কিন্তু সেই ছাগলগুলো খাচ্ছে। আসলে গাইস কি করবেন, যে গ্রামীণ জীবনের যে আসলে মাঝে সাঝে যদি জাস্ট এরকম একটা নদী না থাকে তাহলে কিন্তু আপনি একটা ছাগলও ঠিক মতন পুষতে পারবেন না, গরুও পারবেন না। কারণ আপনি যে ছাগল গরুটা যে পুষবেন আপনার কিন্তু অবশ্যই একটা ঘাসের প্রয়োজন আছে। তাই এই যে দেখুন এই নদীটা খোঁড়ার কারণে এই যে এটা হচ্ছে খড়খড়িয়া নদী, আর এই ছাগলগুলো জাস্ট কিন্তু এইখানে খাচ্ছে ঘাস। আসলে নদীটা খোঁড়ার কারণে গ্রামের মানুষ অনেকটা ভালো হয়েছে, তারা ছাগল এখানে বাঁধতে পারে বা ছাগল ছেড়ে দিতে পারে। আর সে ছাগলটা কিন্তু ঠিকঠাক মতো এখানে ঘাস খাচ্ছে। কারো কিন্তু এই যে পাশেই হচ্ছে যে একটা ধান বাড়ি, সে ধান কিন্তু তারা খাচ্ছে না। এই যে দেখুন কত সুন্দর একটি সবুজ, মনে হচ্ছে বাংলাদেশের সোসাইটি পতাকা এখানে স্থাপন করা হয়েছে। মাঝে যদি একটা লাল বৃত্ত দেওয়া হতো তাহলে কিন্তু পুরো বাংলাদেশের পতাকা এখানে বলে মনে হতো। এটা হচ্ছে খড়খড়িয়া নদী। আপনাকে যদি জুম করে দেখাই, এই যে পাশে একটা ব্রিজের থাম্পল দেখা যাচ্ছে, এটা কিন্তু জাস্ট হ্যাচারির ব্রিজ। এই ব্রিজটা কিছুদিন আগে নির্মাণ করা হয়েছিল যখন আওয়ামী লীগ সরকার ছিল। এই যে ব্রিজটা দূর থেকে দেখা যাচ্ছে কিন্তু কাছ থেকে দেখাইতে পারতেছি না, জুম করে আপনাকে দেখাচ্ছি। এই যে গাড়িটা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে হ্যাচারি। আর পাশের যে এই যে বাসাটা দেখা যাচ্ছে এই বাসাগুলো কিন্তু হচ্ছে সুইপারের বাসা। জাস্ট যারা আগে নীলফামারীতে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসেবে কাজ করে, তারা আগে নীলফামারী শহরে ছিল, তাদেরকে জাস্ট এখানে আনা হয়েছে। এইখানে তাদের আওয়ামী লীগ সরকার যখন ফেসিবাদী আওয়ামী লীগ সরকার ছিল হাসিনা, তখন কিন্তু সে এখানে এনে তাদেরকে বাসা বাড়ি থাকার জন্য স্থাপন করে দিয়েছে। এটা হচ্ছে বর্তমানে গ্রামীণ জীবনের পরিবেশ। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে শুধু আমি একটি কথাই আপনাদের কাছে বলে দিতে চাই যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করবেন, যাতে প্রতিনিয়তের মধ্যে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। মনে রাখবেন, আপনাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ারে পরে আমাদের নেক্সট ভিডিও বানাতে উৎসাহিত করতে। তাই আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো প্রোগ্রাম ভিডিও। Bye bye.